দেখুন, এটি হচ্ছে xvr। এই এক্সভিআরে আমরা তিনটি অ্যানালগ ক্যামেরা এবং পাঁচটি IP ক্যামেরা সেট আপ করেছি। কীভাবে করেছি দেখুন, এই দেখুন তিনটি ভিডিও বেলুন ক্যাট সিক্স হয়ে আমাদের ক্যামেরা ইনটে গেছে, ঠিক আছে। ক্যামেরায় ভিডিও বেলুন হয়ে অ্যাডাপ্টার হয়ে একটি ক্যামেরা, এইখানে দেখুন আরেকটি ক্যামেরা, ঠিক আছে। এইভাবে টোটাল তিনটি ক্যামেরা, এই যে দেখুন টোটাল এক দুই তিন, এই তিনটি ক্যামেরা ভিডিও বেলুনের মাধ্যমে আমাদের এক্সভিআরে কানেক্টেড, ঠিক আছে, অর্থাৎ এনালগ সিসি ক্যামেরা। আর এই যে দেখুন একটি পিওই সুইচ, এই সুইচটি আমাদের এই নেটওয়ার্কে ব্যবহার হয়েছে এবং এই পিওই সুইচের মাধ্যমে আমরা পাঁচটি আইপি ক্যামেরা যোগ করেছি, ঠিক আছে। তো একটি আইপি ক্যামেরা কাছে আছে, সেটি আমি দেখাচ্ছি। দেখুন এই যে ক্যাট সিক্স হয়ে এই যে এই ক্যামেরাটি, এই আইপি ক্যামেরাটি এই পিওই সুইচের মাধ্যমে কানেক্টেড, সেখানে কোনো অ্যাডাপ্টার নেই, পাওয়ার সহ এই পিওই সুইচের মাধ্যমে গেছে, ঠিক আছে। তাহলে দেখুন এখানে আরও চারটি ক্যামেরা কিন্তু এর সাথে কানেক্টেড। এখন xvr এর আউটপুটটা দেখুন ভিজিএ কেবলের মাধ্যমে এই যে মনিটরে সংযোগ হয়েছে এবং এখানে দেখুন উপরের যে এক দুই তিন, এই যে এক দুই এবং তিন, এই তিনটি হচ্ছে অ্যানালগ ক্যামেরা এবং এই যে চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ পরবর্তী পাঁচটি ক্যামেরা হচ্ছে আইপি ক্যামেরা, ঠিক আছে। তো এইভাবে আমরা সেট আপটি করেছি। তো এটির যদি কোনো কনফিগারেশন আপনার জানতে ইচ্ছে হয় বা শেখার কোনো আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব পূর্ণাঙ্গ একটি ভিডিও দিয়ে যেখানে একটি xvr দিয়ে কিভাবে অ্যানালগ এবং আইপি ক্যামেরা দুটোই ব্যবহার করা যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।